হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sinha কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি গ্রামীণ একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। আসলে আমি ভালো নেই, 2-3 দিন যাবৎ অসুস্থ, তাই আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। আমার ছোট ছোট বোনেরা আসলে এই ভিডিওটা করেছে, তো আমি ঘরে বসে বসে সেই ভিডিওটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসলে আমার কথা বলার ধরন দেখেই আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কতটুকু অসুস্থ। আমার ঠান্ডা সর্দি জ্বর হয়েছে, আমার নাকটা একদম বন্ধ হয়ে আছে, কথা বলতে গেলে কেমন জানি নাকের ভিতর থেকে গুনগুন আওয়াজ আসতেছে। তো বন্ধুরা দেখেন গ্রামের ঐতিহ্যবাহী রূপ, দেখেন গ্রামের রূপের শেষ নেই। তো সেই রূপের সমারোহ আপনাদের সঙ্গে আজকে তুলে ধরতেছি। তো বন্ধুরা, আমার ছোট বোনেরা বিলের মধ্যে নেমে শালুক তুলছে। তো বন্ধুরা, আমি এই শালুক তোলা থেকে শুরু করে বেছে পরিষ্কার করা, ধোয়া থেকে শুরু করে সিদ্ধ করে খাওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব। তো দেখেন এতগুলো শালুক তোলা হয়েছে। তো আমরা সবগুলো শালুক ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন কলপাড়ে একটি ঝাড়নির মধ্যে নিয়ে এগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখেন এক হাত দিয়ে কল চারা হচ্ছে আর এক হাত দিয়ে শালুকগুলো পানি দিয়ে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। তারপর একটি পাতিলে শালুকগুলো দিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যদি লবণটা একটু কম হয় তাহলে শালুকটা খেতে ভালো লাগে না, তো খুব সাবধানে পরিমাণ মতো লবণটা দিতে হবে। এখন আমি এই শালুকে লবণ দেওয়ার পর তাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করার পালা। তো পানি দেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে চুলার ওপর বসিয়ে আমি এটাকে জাল দিয়ে সিদ্ধ করে নিব। তো বন্ধুরা দেখেন অনেকক্ষণ ধরে আমি এটিকে জাল করে নিলাম। অনেকক্ষণ পর্যন্ত এটি সিদ্ধ করতে হয়, এটি আলুর মতো নয়, তার থেকে একটু শক্ত জাতীয়। সিদ্ধ করে নেওয়ার পর একটি ঝাড়নির মধ্যে যে ঢেলে নিলাম। তো সবাই এখান থেকে খাচ্ছে, আমাকেও বলতেছে খাইতে, যাতে আমার মুখে অরুচি ভাবটা চলে যায়। আসলে শালুক সিদ্ধ খাইলে মুখের রুচি ভাবটা ফিরে আসে। খোদা হাফেজ।